ক্লাবের সহ সম্পাদক।
ইউনিটের যুগ্ম সম্পাদক হিসেবে আত্মহত্যা করে।
স্যার, আমি জাহাঙ্গীর।
তো আমি আপনাদেরকে সাথে নিয়ে যাইনি বা আসলে প্রচারের দিকটা আমি খুব একটা আমার ওইভাবে ইয়ে না, আমি আমার মতো মনে করেছি নীরবে নিভৃতে যতটুকু পারো করে যাব। তারপরেও আপনাদের প্রচারের ব্যাপার আছে, আপনারা বলেছেন, আমি এনডিসিকে বলবো একটা যে গ্রুপটা সেটাকে অ্যাক্টিভ করা এবং সেখানে যে আপনাদের যে আমাদের যে কর্মসূচিগুলো এটা জানা। কিন্তু আপনারা জেনে থাকবেন যে একজন ডিসির কিন্তু শিডিউল কর্মসূচির বাইরেও তাকে অনেক ধরনের কর্মসূচি ইনস্ট্যান্ট এসে দাঁড় হয়ে যায়। তো সেই তো সেটা তো আর প্রতিটা জিনিস হয়তো টাইম টু টাইম আপডেট করা যাবে না, কিন্তু একটা প্রি শিডিউল যে জিনিসটা সেটা আপনারা জানবেন, সেটা আমি অবশ্যই করব। আপনারা পর্যটনের বিষয়টাই বলেছেন, এটা কিন্তু অবশ্যই আমাদের টপ মোস্ট ইম্পর্টেন্ট একটা জায়গা। এবং আপনারা জেনে থাকবেন যে আমি যে সপ্তাহে যোগদান করেছি, আমি সোমবার দায়িত্ব নিয়েছি, আমি কিন্তু শুক্রবারেই আমি আমরা লাঞ্চের পরে পুরোটা সময় আমাদের যে পর্যটনের জন্য যে জায়গাগুলো সেটা কিন্তু আমি আমি একদম ফিজিক্যালি দেখতে গিয়েছি। এবং গোদার বাজারে যে জিনিসটা সেখানে কিন্তু স্যারের সময় কিছু কাজ অলরেডি গৃহীত হয়েছিল, সেটা কত দ্রুত বাস্তবায়ন করা যায় আমরা সেখানে আমাদের কিন্তু অল্প সময়ের ব্যবধানে আমাদের এনডিসি আছে, এডিসি জেনারেল আছে, আমরা কিন্তু ছোট আপনারা জানেন যে আমাকে অর্থের সংস্থানগুলো বিভিন্ন জায়গা থেকে এনে ইনকর্পোরেট করতে হবে। প্রাথমিকভাবে আমরা যেটা যাচ্ছি ধরে ধরে আগাতে যাচ্ছি, মানে ছড়ানো ছড়ানো এক একটা জায়গায় ছোট ছোট জিনিস করব, কিন্তু সেটা কমপ্লিট সেই জিনিসটা হবে না, সেটা আসলে আমার পার্সোনাল পছন্দ না। এখানে প্রাথমিকভাবে কিন্তু ওয়াশ ব্লকের জন্য আমরা একটা কার্যক্রম নিচ্ছি, ওখানে আমাদের জেলা পরিষদের জায়গা, ওখানে একটা গোল ঘর নির্মিত হবে। গোদার বাজারে যেই যেই সাইডটা দিয়ে ওই যে মোড়টা থেকে যেখান থেকে শুরু, আমরা এলজিইডিকে বলে দিয়েছি খুব দ্রুতই যেন তারা রাস্তাটা কার্পেটিং করে, কারণ যারা ওই জায়গাটায় যাবে সে মাটির রাস্তা দিয়ে যেতে সেটা কমফোর্টেবল না। সেখানে আমরা খুব অল্প সময়ের মধ্যে, খুবই অল্প সময়, এই মাসের শেষ নাগাদের আগে আমরা হোপফুলি সেখানে কিছু বেঞ্চ স্থাপন করা হবে। আমাদের তারুণ্যের উৎসব যেটা আপনারা বলছেন, আসলে আমাদের যেটা হয় না, এই জায়গাগুলো আমাদের গভর্নমেন্ট থেকে সেট আপ করা হয়ে থাকে আমাদের যে কর্মসূচিগুলো, এবং তরুণরা যেহেতু অনেক স্যাক্রিফাইস করেছে, এটার জন্য সারা বাংলাদেশে কালারফুলি তারুণ্যের উৎসবের জন্য বলা হয়েছে। এবং এর জন্য যে আসলে অনেক বরাদ্দ আমাদের আসে তা কিন্তু না, আমরা বিভিন্ন সরকারি অফিসগুলোকে এঙ্গেজ করে আমাদের এই অ্যাক্টিভিটিসগুলো করছি এবং এটার আউটপুট ভালো কিন্তু হবে, কারণ যেহেতু তরুণরা এত ত্যাগ করেছে, এত যার কারণে এত ড্রাস্টিক একটা চেঞ্জ, তাদেরকে কিন্তু একটু ইন্সপিরেশন বা মোটিভেশন দেওয়ার জন্যই কিন্তু তারুণ্যের উৎসব। আমরা আপনারা জেনে থাকবেন যে আমরা কিন্তু আপনাদেরকে নিয়ে আজকে র্যালি করেছি, আমাদের সাইকেল একটা র্যালি আছে পরশু, সেটাকে কিভাবে আমাদের সীমিত বাজেটের মধ্যে আমরা কালারফুলি করতে পারি, আপনারা এবং তরুণদের যে তাদের পার্টিসিপেশনে সেটাকে সফল করতে পারি, প্রত্যেকটা কিন্তু মেসেজ ক্যারি করবে। তারা তারুণ্য উদ্দীপ্ত হয়ে আমরা ডিবেটের আয়োজন করব, সেখানে কিছু টপিক থাকবে, আমরা তাদেরকে ফ্রন্টিয়ার টেকনোলজি সম্পর্কে জানাবো, কারণ তারা তো আমাদের জনগোষ্ঠীর একটা বড় অংশ, তাদেরকেই যদি আমরা সঠিকভাবে পরিচালিত করতে পারি, তাদেরকে মোটিভেশন দিয়ে পড়ালেখার দিকে নিয়ে আসতে পারি। আপনারা অনেকে লাইব্রেরির কথা বলছেন, এগুলো খুবই টাচি এরিয়া, এগুলো কোনো প্রশাসক যেই থাকুক তাদের প্রত্যেকেরই ভালো লাগার জায়গা।
এবং আমরা কিন্তু ওই যে দিন কাউন্ট করে করে আমি যত ম্যাচিউর হবো তত দ্রুত আমি হয়তো স্পিডি ডেভেলপমেন্ট অ্যাক্টিভিটিসটা করতে পারবো। এবং এই ক্ষেত্রে যেটা বললাম, আমার তো আসলে চাকরি থেকে এবং আমি আমার জেলা প্রশাসন যারা, আমি কিন্তু অ্যাজ ফার আমি দুই হাজার আটে যেই পরিবেশটা দেখেছি এখন কিন্তু তা না। আমাদের অফিসাররা এখন আগের চেয়ে অনেক বেশি মোটিভেটেড, অনেক বেশি ব্রিলিয়ান্ট। আপনারা জানেন যে চল্লিশ থেকে কিন্তু সবচেয়ে শুধুমাত্র মেধায় আসা আমাদের অফিসাররা কিন্তু কাজ করছে এবং তাদের যে মেধা, তাদের যে দক্ষতা এবং যে ডেডিকেশন আমি দেখছি, আমার কিন্তু জনবল একটু কম। আমি অলরেডি সেটা নিয়েও কর্তৃপক্ষের সাথে আলাপ করছি। আমি মাত্র চারজন অফিসার আমার কালেক্টরেটে আছে, আমি মাত্র চারজনের জায়গায় একজন এডিসি নিয়ে কাজ করছি, কিন্তু ওদের কিন্তু আগ্রহের অভাব নাই, ওদের যে ডেডিকেশন সেটার অভাব নাই। এবং সেমলি আমি, সেটা আপনারা বোন বলেন মা বলেন, আমরা খুব ভালোবেসে কাজ করি। আমি ঢাকায় বড় হওয়া মেয়ে, কিন্তু আমি যখন আমি যখনই যেখানে কাজ করেছি ফিল্ডে আমি ভীষণ এনজয় করি, ভীষণ ভালোবাসি। আন্তরিকতার কোনো ঘাটতি আমাদের একটা বিন্দুও নাই প্রতিটা ক্ষণ। ইভেন আমার না এমনও হচ্ছে যে আমি জানি না আমি কতটুকু করবো, আমার যেটা যখনই মনে হচ্ছে এতটুকু, আমি মধ্যরাত্রে আমি।